সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজা করানো উপযোগী বেশ কিছু গাভী গরু। তেরো নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আতাউর ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আতাউর ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা কয়টা আতাউর ভাই আজকে দেখাবেন?
আজকে দশটা দশটা দশ পিস
দশ পিস, দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
প্যাকেজ, সব ঠিকঠাক, গরু টরু হাত পা সব কিছু দেখেন না,
সব ঠিকঠাক আছে, হাত পা সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, সুস্থ সবল আছে কিনা চেক করে নিয়ে যাবে না?
নিয়ে চেক করে নিয়ে যাবে।
তাহলে আজকে টোটাল হচ্ছে দশ পিস, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
দশ পিস। প্রথম নম্বর ছ দাঁত বস, শিং দেখবে, মাথা দেখবে, সব কিছু।
একটু জোরে বলিয়েন, ছ দাঁত বয়স।
ছ দাঁত বস, শিং দেখবে, মাথা দেখবে, সব কিছু দেখবে, গরুর রঙ লাল, ওকে, ডবল বডি, হ্যাঁ ডবল বডি গরু,
হ্যাঁ, শিং মাথা সব কিছু ওকে আছে, দেখে শুনে বুঝে নিয়ে যাবে না? সিরিয়ালে প্রথম নাম্বার, বডি ফ্রেম ঠিক আছে,
ঠিক আছে,
এক নাম্বার এটা। দেশাল জাতের, সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক।
সব ঠিকঠাক, সিরিয়ালে প্রথম নাম্বার। আর বয়স বললেন রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত বয়স।
ছয় দাঁত,
এটা সিরিয়ালের দুই নাম্বার,
হ্যাঁ এটা রানিং ছয় দাঁত ভাই, ছয় দাঁত পাবে।
এটাও রানিং ছয় দাঁত,
গরু দেখেন,
সিরিয়ালের দুই, রানিং ছয় দাঁত। এটা একটা দেশাল, শিং মাথা সব ঠিকঠাক আছে না?
দেশাল, শিং শিং মাথা সব কিছু দেখবে, রঙ্গ ভালো, সবাই ভালো, কালার ভালো, সব কিছু ভালো, ভালো আছে।
শিং মাথা সব ঠিক আছে, রং ভালো আছে, কালার ভালো আছে। দুই নাম্বার দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের দুই, মোটামুটি সব কিছুই ওকে আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দুই নম্বর এটা দেশাল, না সব কিছু দেখে নিয়ে যাবে, দর্শক ভাই আসবে, দেখে শুনে নিয়ে যাবে। শীতের দিন,
যারা নিবে তারা এসে দেখে শুনে নিয়ে যাবে না? তিন নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটাও ছয় দাঁত ভাই, গরুর পেটি দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু ওকে, রানিং ছয় দাঁত পাবে, সব কিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু সব কিছু ওকে। সিরিয়ালের তিন, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, সিরিয়ালের তিন নাম্বার।
তিন দেশি জাতের, সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা, বয়স বয়স
ছয় দাঁত ভাই, ওটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
হুম
আচ্ছা আতর ভাই, এই গরুগুলো থেকে কি বাচ্চা নেওয়া যাবে?
হুম প্রতিটা বাচ্চা নেওয়া যাবে।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে, আবার মোটা তাজাও করা যাবে না?
হুম মোটা তাজা করার জন্য উত্তম, বাচ্চার চেয়ে আমার ফ্যাটানিংটা উত্তম,
বাচ্চা নেওয়া থেকে ফ্যাটেনিং করাটাই উত্তম না?
উত্তম উত্তম।
তিন এটা, আর এটা চার,
এটা তিন চার, এটা ভাই কেবল ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই,
কেবল ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, সিরিয়ালের চার নাম্বার।
জুয়ান এটা চার নাম্বার। সে গরুটা লম্বা দেখেন, ডাড়িটা দেখেন, সব কিছু দেখেন, দর্শক ভাই দেখবে সব,
হ্যাঁ, লম্বা আছে, চওড়া আছে, দাড়ি ভালো আছে, শিং মাথা সব ভালো ভালো আছে না?
দাড়ি আছে, সব কিছু, শিং মাথা সব কিছু দেখবে, সব ভালো আছে। হুম আচ্ছা, কেবল আসলে গরুগুলো তো
সিরিয়ালের চার, কেবল আসলো, এটা একটা দেশাল জাতের,
দেশাল হলে সব লম্বা বডি, সব লম্বা বডি দেখেন, দাড়ি দেখেন,
দেশাল হলো লম্বা বডির, সিরিয়ালের চার নাম্বার, ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, সিরিয়ালের চার, সুস্থ সবল,
ঠিকঠাক আছে, সুস্থ তো অবশ্যই, সুস্থ তো অবশ্যই। হ্যাঁ
সুস্থ অবশ্যই, সিরিয়ালের চার।
এটা একটা দেশাল।
দেশে
তার পাশে এটা পাঁচ,
হ্যাঁ, এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে ভাই।
এটা চার দাঁত থেকে
চার দাঁতে বলবে, কিন্তু তারপরে ছ ইয়েতে ছ দাঁত হচ্ছে।
ছ দাঁত হচ্ছে।
মুন্ডি বলে, মুন্ডি এটা, এটা মুন্ডি বলে।
সিরিয়ালে পাঁচ, মুন্ডি বলে, এটা সিং হবে না, না?
না, শিং হবে না, শিং হবে না, দেশি দেশি
সিরিয়ালে পাঁচ নাম্বার দেশি জাতের, বয়স চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সব কিছু ওকে আছে।
ছ দাঁত হচ্ছে। হুম, ওকে।
সিরিয়ালের পাঁচ নাম্বার। তারপর সেটা ছয়,
ছয় নম্বর,
হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু ছয় দাঁত, ছয় দাঁত,
এটা ছয় দাঁত। সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। গরু দেখেন, এটা হাসা হলেও এর বাড়তি বেশি,
দেশি জাতের, হাসা গরু, এর বাড়তি বেশি না?
বাড়তি বাড়তি বেশি।
সিরিয়ালের ছয়, নিখুঁত মানের,
নিখুঁত মাল,
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু এসে দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের ছয়, সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু দেওয়া যাবে না। এখানে দূর দূরান্ত থেকে দর্শক ভাই আসবে, দেখে শুনে নিয়ে যাবে, সব কিছু ইয়া করবে।
হ্যাঁ হ্যাঁ
দূর দূরান্ত থেকে দেশি দর্শক ভাই আসবে না, দেখে শুনে নিয়ে যাবে সব কিছু।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, এটা সাত,
এটা ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত।
এটা ছয় দাঁত, রানিং ছয়।
হুম, রানিং ছয়।
সিরিয়ালের সাত নাম্বার, রানিং ছয় দাঁত বয়স।
হুম,
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
দেশাল জাতীয়, নিখুঁত না। গরু লম্বা দেখেন, বডি দেখেন, সবই দেখেন।
লম্বা চওড়া আছে, বডি ভালো আছে না?
হুম,
সরাই দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বারে আমরা দেখছি?
দেখেন গরু দেখেন।
সাত।
সাত নম্বর,
সিরিয়ালের সাত নাম্বার এটা।
সাত নম্বর এটা ভাই, সাত নাম্বার গরু দেখেন, সাত নাম্বার, সাত নাম্বার দেখেন গরু দেখেন, আড়া দেখেন, ডবল বডি, সব লম্বা চড়া দেখবেন, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব লম্বা চওড়া ভালো আছে না?
হুম,
সিরিয়ালের সাত।
এই আট নাম্বার এটা।
আর এটা হচ্ছে আট নাম্বার,
হ্যাঁ, গরু দেখেন, মাংস লাগায় আছে, সব কিছু আছে। আট দাঁত হচ্ছে এটা ভাই।
এটা আট দাঁত হচ্ছে, মাংস লাগানো আছে, আরও ফ্যাটেনিং করা যাবে।
হ্যাঁ, আট দাঁত হচ্ছে। হ্যাঁ, মাংস আরও ফেটাং করলে ফেটাং। এই চামচুলা দেখেন, এই চাম দেখেন, পাতলা দেখেন, লম্বা শিং, শিং মাথা।
হুম,
আজকে গরু সব কালার ভালো, শিং মাথাও আছে, শিং মাথাও আছে, হুম, সবগুলো আছে।
কালার ভালো, শিং মাথা আছে সবগুলো না? সিরিয়ালের আট, এটা একটা দেশাল নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে।
আচ্ছা, তারপর সেটা দেখান।
এই যে এটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আট দাঁত।
এটা নয়,
হট হট, গরু দেখেন, দেখেন গরু দেখেন,
হুম, এটাও আট দাঁত বয়স। সিরিয়ালের নয় নাম্বার,
হুম, শিং মাথা সব কিছু দেখবে গরু।
আট দাঁত বয়স।
আট দাঁত বয়স,
আর এটা সর্বশেষ দশ,
দশ। এই গরু দেখেন, মাংস লাগা আছে।
এটার বয়স ভাই?
এটা ছয় দাঁত ভাই।
এটা রানিং ছয় দাঁত।
হুম,
সর্বশেষ দশ নাম্বার, রানিং ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, হ্যাঁ, দেশাল।
এটা একটা দেশাল জাতের না? সরে দেন, আমরা একটু রিপিট করি। সর্বশেষ দশ, ছয় দাঁত বয়স বললেন।
হুম,
এটা নয়, আট দাঁত।
এটা আট দাঁত, আট দাঁত,
এটা আট, আট দাঁত।
এটা আট। হুম, এটা ছয় দাঁত।
এটা সাত, ছয় দাঁত, ছয়।
আহ হুম,
ছয়, তারপর সেটা পাঁচ, এটা চার, তিন, দুই আর প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে দশ পিস, দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
দশ পিস।
আচ্ছা আতার ভাই, এই গরুগুলো ফ্যাটেনিং করতে কতদিন সময় লাগবে বলেন তো?
হ্যাঁ, সত্তর তো পঁচাত্তর দিন ভাই, পঁচাত্তর দিন ফেটারিং প্রস্তুত হবে।
সত্তর থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হবে,
তিন মাস পুষলে লস, কিন্তু ট্রিটমেন্ট জানতে হবে।
তিন মাস পুষিলে লস। আচ্ছা এই যে সত্তর, হ্যাঁ ট্রিটমেন্ট জানতে হবে আবার।
হ্যাঁ, ট্রিটমেন্ট যেতে হবে।
আচ্ছা এই যে সত্তর পঁচাত্তর দিন পালবে, কতটুকু করে গোস্ত ধরবে এক একটার?
একটা গোস্ত ধরবে ধরেন পঁচাত্তর হতে আশি আছে, বাকিটা তিন মন ওভার, তিন হ্যাঁ তিন মন ওভার, সাড়ে তিন মন, হ্যাঁ সাড়ে তিন মন, পঁচাত্তর হতে আশির মধ্যে আছে, মধ্যে তো ট্রিটমেন্ট সব হবে,
এখন এখন আছে কতটুকু? তিন মণ ওভার ধরবে। আর এখন কতটুকু আছে? পঁচাত্তর হতে আশি। বাকিটা পরিচর্যা করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে ফ্যাটেনিং হবে। আচ্ছা সত্তর থেকে পঁচাত্তর দিন তৈরি হয়ে যাবে,
তৈরি হয়ে যাবে। গাই গরু তো অল্প সময় লাগে, কিন্তু মুখে দানা দানা পালে সব কিছু ঠিক, ভিটামিনগুলো ঠিক মতো মারলে ঠিক।
অল্প সময় লাগে। হ্যাঁ দানা পেলে আচ্ছা
আর যে ফর্মুলাটা দেবো ওইটা দিলে তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হবে। পার ডে কত টাকা খাবে?
হ্যাঁ, একশো টাকা,
যে ফর্মুলা আপনি ফর্মুলা সব কিছু তৈরি করে দেবেন, চার্ট।
হ্যাঁ পার ডে, হ্যাঁ সব কিছু ফর্মুলাটা দেবো, ওরা খালি ভাঙে নিয়ে মিক্সার সব দানাদার আর ভিটামিনগুলো মারবে, হ্যাঁ করলে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা মিক্সচার করলেই মোটামুটি হয়ে যাবে। আর এখনকার রেট কত পার পিস?
সাঁইত্রিশ হাজার সাতশো, সাতশো পানির দাম দিচ্ছে আজকে।
সাঁইত্রিশ হাজার সাতশো।
গরু কালার ভালো, হ্যাঁ পানির দাম, কালারও ভালো, সবাই ভালো, পানির দাম সাঁইত্রিশ হাজার সাতশো গরু, সাতশো গরু দেখেন এগুলো বাজারও কিন্তু আমি বাজার মুখে বলা, বাজারে বেঁচে খাইতে পারবো, তার চেয়ে একটু রেট দিছি, বাজার দেখবে বাইরে, বাজার দেখে আসে আমার গরু নেবে, বাজার জাস্টিফাই করে আসে আমার গরু নেবে, আসে
পানির দাম দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ সাঁইত্রিশ হাজার সাতশো পার পিস। হ্যাঁ বাজার দেখবে, যারা নেবে তারা বাজার দেখে চেক করবে, যদি বাজার থেকে কম মনে হয় তাহলে নিবে, আর যদি কম মনে হয় না হয় তাহলে বাজারে নেবে।
নেবে, তাহলে বাজারে নেবে, বাজারে নেবে।
আর এগুলা পার পিস রেট বললেন সাঁইত্রিশ হাজার সাতশো, বাকি আলাপ আলোচনা ফোনে।
সাঁইত্রিশ হাজার সাতশো, সাতশো আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, zero one seven one double six three five four two four four
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল গরু দশ পিস, প্রতি পিস রেট বলল সাঁইত্রিশ হাজার সাতশো টাকা।
সাতশো।